7 নম্বর ম্যাথ দেখেন কি বলছে। 7 নম্বর math, a pot contains 81 litres of pure milk. একটা পট আছে যার মধ্যে 81 লিটার পিওর মিল্ক আছে, খাঁটি দুধ আছে। A pot contains 81 litre of pure milk. 1/3 of the milk is replaced by the same amount of water. 1/3 মানে এর 3 ভাগের এক ভাগ। তাহলে 81, 81 এর 3-এর 1, 3 দুগুণে 6, 7 8 2 1 21, 3 7 21 মানে 27। তাহলে দেখেন এর 81 লিটার টোটাল আছে এখানে 81 লিটার, এর 3-এর 1, 3 ভাগের 1 ভাগ মানে হচ্ছে 2 এর 7 27 লিটার। তাহলে 3 ভাগের 1 ভাগ 27 লিটার, আর বাকি থাকে আমার তাহলে 54 লিটার। এই 81 লিটারের মধ্যে এই 27 লিটার মানে 3 ভাগের 1 ভাগ আমি কি করছি, ফেলে দিছি, পিওর মিল্ক ফেলে দিছি, আবার সেম অ্যামাউন্ট অফ ওয়াটার মানে ওই 27 লিটার আবার ওয়াটার ঢেলে দিয়েছি। এগেইন অফ the mixer, এই মিক্সারটা আবার তাহলে এখানে দেখেন প্রথম কিন্তু আমার হাতে ছিল, খেয়াল করেন প্রথম আমার হাতে ছিল 81 litre pure milk, MILK। এখান থেকে 1/3 মানে 3-এর এক অংশ ফেলে দিলাম, ফেলে দিয়ে ওই 3-এর এক অংশ পানি দিয়ে ভরে দিলাম। তার মানে এখন যে আমার হাতে এই 81 লিটার আছে এর মধ্যে 54 লিটার আছে আমার মিল্ক আর 27 লিটার আছে ওয়াটার। আগে এটা ছিল পুরা মিল্ক, এই 81 লিটারের মধ্যে এবার আছে মিল্ক প্লাস ওয়াটার। আগে ছিল পিওর মিল্ক, এবার হলো মিল্ক প্লাস ওয়াটার, যার মধ্যে মিল্ক হলো 54 আর ওয়াটার হলো 27। Again of the mixer is replaced, again of the mixer, আবার এই মিক্সারটা এখন প্রথম ছিল এটা মিল্ক, এবার হলো মিল্ক এবং ওয়াটার, তাহলে এটা বাদ, এবার এইটা ঠিক এইরকম হয়ে গেছে। এখন এইরকম যে হয়েছে এটা আবার রিপ্লেস করছি by that amount of water, ওই একই অ্যামাউন্ট অফ ওয়াটার মানে 1/3 of the amount. The ratio of the milk and water in the new mixer. এই 81 থেকে দেখেন আমি কি করছি, 1/3 মানে হচ্ছে 27 লিটার মিল্ক ফেলে দিয়েছি, আবার 27 লিটার পানি ঢেলে দিয়েছি। 27 লিটার মানে কি 1/3, তাহলে এটা আবার ফুল হয়ে গেল। এখান থেকে এই যে ফুল আছে, এখন কি আছে, মিল্ক এবং ওয়াটার একসাথে মিশ্রণ হয়ে আছে। এখান থেকে 1/3 আবার ফেলে দেবো, মানে 27 লিটার ফেলে দেবো। তো 1/3 যদি আমি এখান থেকে ফেলে দিই, দেখেন তাহলে আমার মিশ্রণটা আবার বলছে রিপ্লেস, ফেলে দিয়েছি আবার ওয়াটার দিয়ে পূর্ণ করেছি। The ratio of the milk and water in new mixer, তাহলে নতুন যে মিক্সারটা থাকবে সর্বশেষ এখানে মিল্ক এবং ওয়াটারের রেশিও কত।
Again of the mixture is replaced by that amount water. আবার এই মিশ্রণটা এখানে আছে কি মিল্ক এবং ওয়াটার মিশ্রিত হয়ে আছে একসাথে, উপরে নিচে না কিন্তু একত্রে মিশ্রিত হয়ে আছে। এখান থেকে আমি আবার that amount মানে 1/3 মানে 27 লিটার ফেলে দেবো। তাহলে দেখেন 1/3 যদি ফেলে দিই, 27-এর 1/3 কত? 27-এর 1/3 হচ্ছে 9। তাহলে 27-এর 9 যদি ফেলে দিই তাহলে আমার <clears throat> এখানে আমার মিল্ক থাকবে, সরি ওয়াটার থাকবে 27 মাইনাস 9। 54-এর 1/3 ফেলে দেবো। 54-এর 1/3 কত? 303 18 54 18, মানে 54 মাইনাস 18। তাহলে ওয়াটার যে ছিল 27 লিটার তার 1/3 ফেলে দিলাম, তার মানে ওয়াটার থাকবে 27 মাইনাস 9, এখানে 27 মাইনাস 9, 54-এর 1/3 মানে 18 লিটার ফেলে দিলাম, তার মানে 54 মাইনাস 18 হচ্ছে আমার মিল্ক, ফেলে দিলাম। এই 9 আর 18 কত? 27, টোটাল 27 লিটার ফেলে দিলাম। ওই 27 লিটার আবার পানি ঢেলে দিলাম, ওই 27 লিটার আবার পানি ঢেলে দিলাম। মনে হচ্ছে একটা মস্কুইটো আসছে। তাহলে দেখেন প্রথমে আমার তাহলে এই 27 1/3 মানে কি, দেখেন এখানে আছে 54 মিল্ক আর 27 ওয়াটার, এটা একত্রে মিশ্রিত হয়ে আছে। এখান থেকে যদি 1/3 ফেলে দিই তার মানে ওয়াটারের 1/3 বাদ যাবে, মিল্কেরও 1/3 বাদ যাবে। তাহলে ওয়াটারের এই যে দেখেন ওয়াটারের 1/3 বাদ গেছে, 9 বাদ গেছে, মিল্কের থেকে 54-এর 1/3 18 বাদ গেছে, গেল। তাহলে 9 আর 18 27 লিটার বাদ গেছে, ওই 27 লিটার আবার ওয়াটার ঢেলে দিলাম, আবার ওয়াটার ঢেলে দিলাম। তাহলে এখানে আমার ওয়াটারের পরিমাণ কত হলো? 27 বিয়োগ 9, 27 থেকে 9 গেলে 18, 27-এ 18, 28 7 15, 5, হাতে আমার 2 1 2 1 4, 45। তার মানে 9 বিয়োগ 27 মানে হচ্ছে 18, 28 7 15, 45। তাহলে আমার ওয়াটার হলো আমার 45, আর 54 থেকে 18 গেলে কত হয়? 28 6 36, 36 হবে আমার কি, হ্যাঁ 36 লিটার হচ্ছে আমার মিল্ক। তাহলে বলছে সর্বশেষ যে রেজাল্ট্যান্ট মিক্সার আছে, এই রেজাল্ট্যান্ট মিক্সারে আমার পানির পরিমাণ হচ্ছে 45 আর ওয়াটারের পরিমাণ, সরি পানির পরিমাণ হচ্ছে 45 আর মিল্কের পরিমাণ হচ্ছে 36 লিটার। আবার দেখেন 36 আর 45 যোগ করলে কিন্তু টোটাল 81ই হয়। টোটাল এখানে 81 ছিল, এখানেও 81, এখানেও 81। ম্যাথ খুবই সহজ, আমি যখন করাচ্ছি আপনাদের কাছে, আবার এই ম্যাথই যখন 20টা ম্যাথ এমসিকিউ আপনার ব্যাংক ম্যাথে আসবে তখন দেখবেন আপনার কাছে খুব কঠিন লাগবে।
ব্যাংকে কিন্তু আপনি জানেন রিটেন ম্যাথ রিটেনে আসে, আবার রিটেন ম্যাথ প্রিলিমিনারিতে আসে। কারণ ব্যাংকে যদি আপনার 20টা ম্যাথ থাকবে, সেখানে দেখবেন 2 3 4 5টা ম্যাথ থেকে আপনার রিটেন ম্যাথ এমসিকিউতে, আর এই 2 3 4 5টা ম্যাথ দিয়েই মূলত ভালো স্টুডেন্টগুলোকে বেছে নেওয়া হয়। কারণ আমি অনেকবার বলছি যে 20টা ম্যাথ যদি এমসিকিউতে থাকে, তার মধ্যে 15টা 16টা 17টা প্রায় বেশিরভাগ স্টুডেন্টই পারে, যারা একটু ভালো মানে জব হওয়ার মতো। বাকি যে 2 3 4 5টা একটু কঠিন ম্যাথ থেকে, একটু অ্যাডভান্স লেভেলের ম্যাথ থেকে, এখানে কিন্তু কেউ একটা পারে, কেউ দুইটা পারে, কেউ তিনটা পারে, কেউ চারটা পারে। এখানে 3-4 মার্কেই আপনি পিছায় পড়বেন যদি আপনি রিটেন ম্যাথ না পারেন। আর ওই 3-4 মার্কের জন্যই দেখা যাবে কেউ 100-এর মধ্যে কেউ পাবে মনে করেন 74, আপনি পাবেন 70। ওই ম্যাথেই 4 মার্কে পিছায় গেছেন আপনি, ওই 4 মার্কের জন্য আপনি পিল্লি থেকে বাদ চলে গেছেন। তাহলে দেখেন এই ম্যাথটা কিন্তু রিটেন ম্যাথ, আবার এই ম্যাথগুলো আবার এমসিকিউতে আসে। ব্যাংকে কোনো এমসিকিউ রিটেন ম্যাথ বলে কথা নাই। তবে হ্যাঁ, ব্যাংকের যে এমসিকিউ ম্যাথগুলো রিটেনে কিন্তু এমসিকিউ ম্যাথ আসে না, রিটেনে সাধারণত রিটেন ম্যাথই আসে, তবে রিটেন ম্যাথগুলো এমসিকিউতে আসে। তাহলে এখানে বলছে কি যে the ratio of the milk and water. তাহলে এবার মিল্ক এবং ওয়াটার প্রশ্নটা বুঝেন, শুরুতে বলছে মিল্ক ওয়াটার মিল্ক ওয়াটার, অনেক সময় দেখবেন প্রশ্নে এসে উল্টায় দেয় ওয়াটার মিল্ক। আমার এখানে প্রশ্নে মিল্ক ওয়াটার বলছে, অ্যান্সার হচ্ছে এসে মিল্ক ওয়াটার। তাহলে মিল্ক is to water হচ্ছে 45:36। 9 দিয়ে কাটেন, 4 9 36, 5 9 45, 5:4 হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। বুঝতে পারছেন যে কমেন্ট দেন। মলয় নমস্কার, রাজু, সুকান্ত, সবুর ভাই, বিজন, সবাই একটু কমেন্ট দেন দ্রুত। কি রে একটা মশা আসছে কোথা থেকে? মশা না, সম্ভবত বেশি লাইটের কারণে ছোট পোকা আসছে। হ্যাঁ, মলয় অ্যান্সার দিছে 5:4, ধন্যবাদ ভাই। আর কে কে অ্যান্সার দিবেন? সবাই অ্যান্সার দেন। মাত্র ক্লাস শুরু করলাম, এখনই পানি খাইতে হবে। মলয়, হ্যাঁ বুঝেছি, ধন্যবাদ ভাই। তাহলে এবার আসি আমরা নেক্সট ম্যাথে। মলয় দা ক্লাস নোট তো দেন না, নিয়মিত ক্লাস নোট দেন, কে কি করলো না না করলো এটা আপনার দেখার দরকার নেই। আপনি চোখ কান বন্ধ করে 100টা ক্লাস নোট দিয়ে চলে যান। আমার এখানে যারা এই পর্যন্ত 100টা ক্লাস নোট দিছে তাদের দু একজনের সাথে যোগাযোগ করে দেখেন যে তাদের ম্যাথের লেভেল এখন কোথায় আছে।
কে কি করলো কে কি না করলো এগুলো আপনার দেখার দরকার নেই। আপনি চোখ কান বন্ধ করে, আমার প্রায় 150 ক্লাস রেকর্ড আছে, আপনি একটা একটা করে ক্লাস ধরবেন, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস অনুশীলন করবেন, 100টা ক্লাস নোট দিয়ে তারপরে আমার সাথে সুন্দরভাবে যোগাযোগ করবেন। আপনি 100টা ক্লাস নোট দেন, দেখেন যে আপনার লেভেলটা কোথায় চলে যায়, এবং নিয়মিত দিতে প্রতিদিন একটা দেন, প্রতিদিন দুইটা করে ক্লাস নোট দেন। প্রথম দিকে আপনার একটা ক্লাস নোট দিতে অনেক সময় লাগবে, কারণ আমার অনেক ক্লাস আছে যেগুলো প্রায় 2 ঘন্টা, 2.25 ঘন্টা, 1 ঘন্টা 45 মিনিট। এখন যদিও ক্লাস একটু শর্ট করছি, কারণ দীর্ঘ সময় ক্লাস নিলে কষ্ট হয়ে যায়, পরবর্তী দিনে ক্লাসে আসতে মন চায় না। অল্প ক্লাস দিই, প্রতিদিন দিই, তাই না? সেটাই ভালো।